20,000 subscriber হয় তাহলে আমার বউয়ের ফেস্টিভ্যাল হবে।
এই যে ওর বউ এসে বসছে, শিবকের বউ, এরা জামাই বউ, ওরা দুজন জামাই বউ, বুঝতে পারেন? এইটুক পোলাপান বলে জামাই বউ। আর এদিকে তোমার বড় উই আনতে গেছে
আরে আমরা ক্যাচ ক্যাচ খেলি, ওই মারে দে আমি ওরে দিই, আমারটা ওরে দেই ওরটা আমার দেয়।
কারেলে বউলে। এইটুক বয়সে ছেলে পেলেদের বলে গার্লফ্রেন্ড আছে, এইটুক একটা পোলার বলে গার্লফ্রেন্ড আছে, এমনকি বিয়েও ঠিক হয়ে গেছে। আর একটু মিষ্টি খাওয়া দরকার, এন্ড এর জন্য ফাউল ক্যামেরাম্যান বা স্নেহা নিয়ে আসছে আমার জন্য পাটি সাপটা। যদিও এটা স্নেহা বানায় নাই, ওই এমন ভান করতেছে যে এটা উই বানাইছে, কিন্তু আসলে উই বানায় নাই।
ওর বউয়ের ফেস রিভিল করাবো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys, আজকের vlogটা হচ্ছে তোমাদের পছন্দের daily life vlog. And guys, তোমরা যারা যে আমার লেটেস্ট লাইভ ভিডিও দেখো নাই, তাড়াতাড়ি যে আমার লেটেস্ট লাইভটা দেখো, because সেই লেটেস্ট লাইভের মধ্যে আমি বলছি যে কবে আমাদের হরর vlogটা আসবে অ্যান্ড কখন আসবে আমাদের হরর vlogটা, সেটা যদি তোমাদের জানতে হয় তাহলে আমার লেটেস্ট লাইভ ভিডিও দেখতে হবে। অ্যান্ড ওইটা ছিল আমার লাইফের সর্বপ্রথম লাইভ ভিডিও, যেটার মধ্যে আমি সামনাসামনি তোমাদের সাথে কথাবার্তা বলছি অ্যান্ড খুব বেশি মজার ছিল সেই লাইভ ভিডিওটা। তো তোমরা যদি চাও তাহলে তোমরা সেই লাইভটা দেখে তারপরে এই vlogটা দেখতে পারো। অ্যান্ড গাইস, আজকের vlogের টাইটেল কী হবে আমি নিজেও জানি না, কারণ daily life vlog কোনো প্ল্যান থাকে না। বাট আজকে ওয়েদারটা একটু রেনি রেনি অ্যান্ড আজকে শুক্রবার, মাত্র জুম্মার নামাজ শেষ করলাম, তারপরে তোমাদের ইন্ট্রো দিতেছি। তো একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরার মধ্যে একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখন কিন্তু বাইরের পরিবেশটা একটু নর্মাল হয়ে গেছে, যেমন মানুষ চলাচল করতেছে, গাড়ি চলাচল করতেছে। আলহামদুলিল্লাহ যে আমাদের দেশটা আবার স্বাভাবিক পর্যায়ে চলে গেছে বা চলে যাইতেছে। তো দেখি আজকে কি করা যায়। আজকে তো কোনো প্ল্যান নেই, কারণ daily life vlog তোমাদের বললাম যে কোনো প্ল্যান থাকে না। So let's see, keep watching and ভিডিওটাকে লাইক করে দাও, কারণ ভিডিওটা অনেক মজার হবে। So let's go. And guys, তোমাদের আমি বলতে চাই যে ওই হরর vlogটা অ্যাকচুয়ালি খুব বেশি সুন্দর হয়েছে। অ্যান্ড ওই হরর vlog আমাদের সাথে এমন ভৌতিক কাণ্ড হয়েছে যেটা অ্যাকচুয়ালি আমরা নিজেরও বিলিভ করতে পারিনি, সেটা তোমরা vlog দেখতে পারবে। আমি কোনো সিন কাট করবো না, বাট সেটার জন্য তোমাদের লাইভ দেখতে হবে, কারণ লাইভের মাধ্যমে তোমরা জানবা যে আমার হরর vlogটা কবে আসতেছে। অ্যান্ড গাইস, সেটা ছিল আমার লাইফের প্রথম লাইভ ভিডিও, যেটার মধ্যে আমি সামনাসামনি তোমাদের সাথে কথা বলছি। আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, বাট খুব বেশি মজার ছিল লাইভ ভিডিওটা, খুব বেশি মজা লাগছে আমার কাছে। সো আমি চেষ্টা করবো যে সবসময় না, বাট মাসে এক বা দুইবার লাইভ করার, তোমাদের সাথে কথাবার্তা বলার, because Alright guys, তোমাদের ভাইকে এই গেটআপে কেমন লাগতেছে তাড়াতাড়ি কমেন্টে জানায় দাও। এন্ড এখন আমি নিচে যেতেছি because Coke কিনতে হবে, because বাসায় গেস্ট আসছে, তো এখন কোক নিতে যাব। এন্ড কোক হচ্ছে আমার ফেভারিট। বাসায় গেস্ট আসছে তো কি হয়েছে, কোকগুলো সব আমারই পেটে যাবে। সো লিফট এসে পড়ছে, let's go. And আমার আউটফিটটা কেমন হয়েছে তাড়াতাড়ি কমেন্টে জানাও যে আমাকে কেমন লাগতেছে, আরেকবার দেখা নাও। Let's go. Alright guys, তো বাসায় আসছি এন্ড বাসায় আসার পর খাওয়া দাওয়া করলাম। এন্ড খাওয়া দাওয়ার পরে আমার সাথে আছে এই চিল্লার পার্টি আছে, তারপর এই আরেকটা চিল্লার পার্টি আছে।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আজকে সাবরিন আর আমি আমরা দুজন মিলে একটা চ্যালেঞ্জ করব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? I hope আমরা সবাই অনেক ভালো আছি।
আচ্ছা, সবার আগে বলো তোমার নাম কি?
আমার নাম সাদবিন।
তোমার নাম?
শিফান।
অলরাইট গাইস, ওরা বলতেছে যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আসলে কিন্তু চ্যালেঞ্জ কিছু হবে না, ওরা নিজের থেকেই বলতেছে যে ওরা চ্যালেঞ্জ করতে চায়, তাহলে একটু দেই। তো এখন ওদের বলছে, ওরা যেহেতু ছোট মানুষ, ওদের বলছে যে লেবু খাইতে।
শাফিন ভাইয়া, চলো লেবু চ্যালেঞ্জ করি। এই যে আমাদের হাতে লেবু আছে।
খাও তুমি লেবু খাও। আচ্ছা আচ্ছা, আগে তুমি লেবু, আচ্ছা দুজনে লেবু খাবা, কিন্তু যে বেশিক্ষণ লেবুটা মুখে রেখে চাবাইতে পারবা ওই জিতবা,
তুমি 3 2 1।
ওকে।
ঠিক আছে? 1 2 3।
ও আগে তো
না, দুজন একসাথে চাবাও, ওর মতন মুখে দাও,
মিষ্টি।
চাবাও চাবাও শিবাত চাবাও চাবাও চাবাও। আল্লাহ, ব্লগের মধ্যে কিন্তু তোমার মানিজ্জত থাকবো না। এই সাতবেন কিন্তু জিতে গেছে, শিবাত মানিজ্জত থাকতো না। আল্লাহ, আমার উপর না বমি করে দেয়। শিবাত চাবাও, মুখে দিয়ে চাবাও, শেষ হয় নাই তো। এই যে ওর মতন চাবাইতে, ওই দেখো চাবাইতেছে, তুমি চাবাও।
উইন।
গাইছে কাইন্দা দিছে, ওর চোখে পানি। চাবাও চাবাও শিবাত চাবাও। আল্লাহ, ব্লগে কিন্তু অনেক মেয়েরা কিন্তু দেখে তোমারে,
আর আমি খাও দেখা তার জান ডার্লিং।
অনেক মেয়ে আছে কিন্তু পরে কিন্তু হাসবো।
উইন।
তো গাইস লাগতেছে এখনো উইন হয় নাই, ওরও মুখে আছে, চাবাইতে শিবাত চাবাও। গাইস শিবাত হাইরা গেছে, জিতছে সাতবেন।
না না না, হারি নাই, হারি নাই, হারি নাই।
ওইটা মুখে সেট হইতেছিল না।
মুখে সেট হয় না।
পুরা মুখ শেষ করে যাই দিব। সো গাইস আমরা এখন লবণ খাবো।
সো গাইস আমরা লেবু খেয়েছি। আমাদের কিন্তু দুটো চ্যালেঞ্জ, একটা লবণ একটা লেবু।
এখন আমরা লবণ তিনটা
তো আমরা তো লেবু খাইছি, তিনটা চ্যালেঞ্জ, দুইটা শেষ করব। রেডি 1 2 3।
উইন।
আমি উইন,
এ হে।
আমি উইন।
আচ্ছা বাই the way guys, তোমরা ভাবতে পারো যে ওরা দুইজনকে, আসলে ওরা দুইজন হইতেছে আমার ভাই, ওই হইতেছে আমার খালাতো ভাই আর ওই হইতেছে আমার মামাতো ভাই। এন্ড ওই সাতবিন, ওর নাম, দুজনের নাম মনে রাখো, ওর নাম সাতবিন এন্ড ওর নাম শিফাত। হয়তো বা নেক্সট এর ভিডিওগুলো, মানে সবগুলো ভিডিওতে না হইলেও কিছু কিছু ভিডিওতে ওদের দুইজনের তোমরা দেখতে পারবা।
গাইস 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 আমাদের
এন্ড আমার কিন্তু ইচ্ছা ছিল না যে আমি এরকম ভিডিও বানাবো। আসলে ওরা দুইজন চাইতেছিল যে, ওরা আমারে বলতেছিল যে ভাইয়া তুমি vlog বানাও, আমাদের নাও না, আমাদের নিয়ে একটা vlog বানাও। তো যেহেতু ছোট মানুষ চাইছে, এর জন্য ওদের জন্য একটা vlog বানাইতেছে এটা।
ভাইয়া আমি একটা কথা বলি তো ভাইয়া, এই যে ওই কিন্তু লেবু খেতে পারে, আমি কিন্তু লবণ খেতে পারি।
আরেকটা চ্যালেঞ্জ।
তো একটা চ্যালেঞ্জ হলো আমাদের, আমি খেতে পারি লবণ, ওই খেতে পারে লেবু।
আমি লেবু খাওয়ার মধ্যে ওস্তাদ, আমি লেবুর ওস্তাদ।
আমি লবণের ওস্তাদ।
তারপর কি করবা এখন?
আমি ভাইয়ের মতো বেশি চিনি খাই চায়। আর চা খাবো, খালি চা খাই।
আর তুমি
আর আজকে আরেকটা চ্যালেঞ্জ আনবো, তো একটু অপেক্ষা করেন।
আরেকটা চ্যালেঞ্জ হলো দুইজনের দুইটা মরিচ খাওয়া।
ততক্ষণ ভাইয়া একটু কথা বলুক আপনাদের সাথে। তো আমরা চ্যালেঞ্জের জিনিসপত্র নিয়ে আসি। তো বাই বাই
গাইজ আমাদের তিনটা চ্যালেঞ্জ আছে, আর দুইটা চপ, আর দুইটা চ্যালেঞ্জ কমপ্লিট।
গাইস। এইটা এইটা
আর এই যে একটা চ্যালেঞ্জ, এটা না আরেকটা, আর তিন নাম্বারটা হলো এই পুরা গ্লাস ভরা পানি খাওয়া।
এটা লাস্ট।
3 2 1 গো। উইন।
সাতবিন জিতে গেছে।
না গাইস, আমি দিচ্ছি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
এই বেটা, আমি দিচ্ছি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এ তুই কম নিছস গাইস,
আমি এত দিচ্ছি,
কে জিতছে, কে জিতছে আমি বুঝতেছি না, কে জিতছে
আমি দিচ্ছি। ওই জানো কি করছে সাবিন ভাই, ওই এতটুকু খাইছে, আমি পুরো এতটি নিছি।
আমি কিন্তু ভরা নিছি গাইস, এতটুকু নিয়েছি কিন্তু
আসলে?
হ্যাঁ তুমি
আমি। গাইস আমি এতটুকু নিয়েছি
এই কে কম নিছে কে বেশি নিছে?
ব্লগটা চেক করো, আমি বেশি নিছি, ওই কম নিছে।
কারণ
তুমি কম
হ্যাঁ
ভাই আমি খাইতে পারি না পানি বেশি একটা,
হাইরা গেছো তুমি।
মিথ্যা কথা।
না পানির অ্যালার্জি আছে বেশি।
হ্যাঁ
পানির অ্যালার্জি আছে?
হ্যাঁ পানি বেশি লাল চোখ লাল হয়ে যায়, জ্বর এসে পড়ে।
Guys, আমি জানি না এই vlogটা তোমাদের কেমন লাগতেছে, আসলে আমার নিজেরই তো আমি বুঝতেছি না আমি এটা কি vlog বানাইতেছি, বাট আসলে এই vlogটা স্পেশালি ওদের জন্যই বানাইতেছি, কারণ ওদের তো সবসময় পাওয়া যায় না। এন্ড ওরাই বলতেছিল যে আমাদের নিয়ে একটা vlog বানাও।
এটা ইউটিউবে ছাড়বা সাফিন ভাই।
এন্ড আচ্ছা ঠিক আছে, তো আমি জানি না এই vlogটা তোমাদের কেমন লাগতেছে, বাট ভিডিওটাকে লাইক করে দিও এই দুইজনের জন্য, আমার জন্য না হইলেও এই দুইজনের জন্য।
ভাইয়া আমি একটা কথা বলতে চাই, এই ভিডিওর মধ্যে যদি 10,000 লাইক হয়, মানে 10,000 সাবস্ক্রাইবার হয়, তাহলে
দাঁড়াও দাঁড়াও,
তা আমরা সবাই মিলে না, আমি চুপ চুপ, আমি
আরেকটা আমরা সবাই মিলে আরেকটা 10টা চ্যালেঞ্জ করব।
ও গাইস আমি তোমাদের বলতে ভুলে গেছি, ওদের দুইজনের বয়স কত হবে? তোমার কাছে কত লাগে? তোমার বয়স কত?
আমার 10.5।
10.5, মানে 11 হয়ে যাবে, আর হইতেছে হলো 7। এইটুক বয়সের ছেলে দুজনের বলে বউ আছে,
What is this?
এ ভাই,
ওর একটা গার্লফ্রেন্ড আছে, ওরও একটা গার্লফ্রেন্ড আছে।
what is hell is this? This
What is hell is this guys? তোমরা চিন্তা করতে পারতেছো এইটুক বয়সে ছেলে পেলেদের বলে গার্লফ্রেন্ড আছে, এইটুক একটা পোলার বলে গার্লফ্রেন্ড আছে, এমনকি বিয়েও ঠিক হয়ে গেছে। আর এমনকি জানেন গাইস জানেন ওর বউ আমাদের বাসায়ও আসছে।
Guys, এটা কি সব কিন্তু মিথ্যা কথা।
ওর বউ, ওর ওর ওর
ভাই অনেক মিথ্যা কথা
ভাই
দাঁড়াও দাঁড়াও, ওর দাঁড়াও আগে ওর প্যান্ট খুলি। ওর গার্লফ্রেন্ড আছে না, গার্লফ্রেন্ড না সরি, ওর বউ আছে, বিয়ে ঠিক হয়ে গেছে, এন্ড ওর বউ আমাদের বাসায় আসছে।
ওই ভাই আমারটা দিয়ে না।
গাইস বুঝতেছো মানে আমাদের জেনারেশন কোন জায়গায় যাইতেছে? 7 বছরের বাচ্চার বলে বউ আছে। গাইস 7 বছর 10 বছরের ছেলেদের বলে গার্লফ্রেন্ড আছে, বউ আছে বলে, বলেন কেমন লাগে? আর এদিকে আমার 20 বছর, আমার আসলে গাইস সিঙ্গেল লাইফটা যে এত কষ্টকর।
Guys, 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 guys,
এইটুক পোলার বলে বউ আছে, এইটুক পোলার বলে গার্লফ্রেন্ড আছে।
ভাই আমি একটা কথা বলি।
আচ্ছা তোমার বউ কই?
আচ্ছা আমার কথা শোনো, আমার কথাটা
কই তোমার বউ কই? তোমার বউ কই?
আর মামা আমি যাইতাছি 3 মিনিট।
তোমার বউ কই? তোমার বউ আনতে গেছে?
ওই আনতাছে।
তোমার বউরে উই আনতে গেছে?
আরে আমরা ক্যাচ ক্যাচ খেলি, ওই মারে দে আমি ওরে দেই, আমারটা ওরে দেই ওরটা আমার দেয়।
কারে বউলে?
গাইস শাফিন ভাই কিন্তু একটা এক্স আছে, ওই যে কালকে এমনি এমনি করে ই করছিল, তারপরে এমনি করছিল, এক্স আছে কিন্তু পুরো এক্স, তাও আবার মিথ্যা কথা কয়।
গাইস অবশ্যই সবাই এক্স চালায়।
এক্স আছে।
Guys follow me on X মানে Twitter, and follow me on Instagram. And এই যে ওর বউ এসে বসছে, শিবতের বউ।
এ না, মুখ দেয় না, আজকে মুখ দেয় না, মুখ দেয় না।
গাইস এরা জামাই বউ, ওরা দুজন জামাই বউ, বুঝতে পারেন? এইটুক পোলাপান বলে জামাই বউ। আর এদিকে এইদিকে আমি vlog বানাইতেছি গাইস, আমি এদিকে vlog বানাইতেছি আর ওদিকে ওরা জামাই বউ।
লুক দেই তো গেট লাগা তো।
কষ্ট, বুক ভরা কষ্ট, কই রাখমু? এই পোলারও বলে আছে, এই পোলারও বলে গার্লফ্রেন্ড আছে গাইস, এই পোলারও গার্লফ্রেন্ড আছে। আমি কই যাব?
গাইস আবার নিয়ে আসছি।
তোমার বউ কই গেছে?
গাইস আবার নিয়ে আসছি এবার।
তোমার বউ কই গেছে?
না এবার
না, তোমার বউ ছাড়া কথা হইব না, তোমার বউ ছাড়া কথা হইব না। বউ কই?
না এবার সামনে খেলবো।
তোমার বউ কই?
আমার বউয়ের ফেস রিভিল হবে না, 20,000 সাবস্ক্রাইবার হয় তাহলে আমার বউয়ের ফেস রিভিল হবে। তো আল্লাহ হাফেজ, টাটা।
বাই
গাইস, একটা জামাই তার বউরা নিয়ে কত বেশি পজেসিভ। We আর বউ, ওর বউরা, ওর বউ তো আমার vlog এ আসছিল, ওর বউরে আমি দেখাইছি আমার vlog এ, উই এসে আমার পা ধরে আমার হাত ধরে বলে, ভাই আমার বউয়ের চেহারা দেখায়ও না, আমার বউরে দেখায়ও না, বউরে আমার রিভিল করো না। আহা গাইস, জেনারেশন কই যাইতেছে গাইস, জেনারেশন কই, আমরাই মনে হয় পিছে পড়ে গেছে গাইস।
না 40,000, 40,000। গাইস আমারটা 20,000, ওরটা 40,000।
গাইস,
40,000 গার্লফ্রেন্ড রিভিল আর 20,000-এ তোমার বউ রিভিল।
হ্যাঁ
আনো না তোমার বউরাও না আনো, একটু দেখুক।
গাইস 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 চিল দেখেন, চিল।
এই সবাই দেখুক তোমার বউরে, তোমার বউরে সবাই দেখ।
হ্যাঁ
আমরা সবাই 300 ফিট এই যে একটা গাছ আলি জায়গা আছে না, ওই জায়গায় গিয়ে আমরা রাত 12টা পর্যন্ত হরর গেম খেলবো।
কিসে কিসে
যে আনিসারে যে সিফাতার বউরে যে তুমি যে ডাকটা হইছো না, হ্যাঁ আমি জানছি না তোমার কিসে, ওই এখন আমারে কয় তুমি সাফিন ভাইয়ের আমার সাফিন ভাইয়ের কাছে আমার লিয়া গেছো, সাফিন ভাই এখন vlog এর মধ্যে আমার সিফাতার বউ কইছে, হ্যাঁ আমি কি সিফাতার বউ লাগি?
শিবাদার বউই তো লাগে।
ও
অলরাইট গাইস, এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা এন্ড তোমরা একটু আগে কি দেখছো আমি নিজেও জানি না। আসলে ওদের দুজনের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে ওরা আমার ভিডিওতে আসতে চাইতেছিল, এই কারণে আর কি ভিডিওটা বানাইছে। এন্ড হোপসো তোমাদের ভালো লাগছে। ওরা তো ছোট মানুষ, একটু দুষ্টামি করছে এন্ড এই দুষ্টামিটা আমার কন্টেন্ট হয়ে গেছে। সো হোপসো তোমাদের ভালো লাগছে। এন্ড এখন যেহেতু এটা একটা daily life vlog, so daily লাইফে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে হবে। সো এদিকে আমার সাথে আছে শিফা, তুই মাত্র ঘুমের থেকে উঠছে।
গাইস আমার সাথে মোয়া মোয়া হয়ে গেছে গা, 7 দিন নাই।
এন্ড এদিকে আমি খাইতেছি ফ্রেঞ্চ ফ্রাই। আসলে এটা ফ্রেঞ্চ ফ্রাই আমি কি এটা আমি নিজেও জানি না, এটা বানাইছে মামি, মানে শিফাতের আম্মু।
ফ্রেঞ্চ ফ্রাই, French fry, French, হ্যাঁ ওই
French fry, ওকে. এন্ড সাত বিন এখন নাই সামনে, কারণ সাত বিন একটু বাইরে গেছে ঘুরতে। তো এখন খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। Let's go. Alright guys, so খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো এখন তো তৈলাক্ত জিনিস খাইছে, একটু মিষ্টি খাওয়া দরকার। এন্ড এর জন্য ফাউল ক্যামেরাম্যান বা স্নেহা নিয়ে আসছে আমার জন্য পাটি সাপটা। যদিও এটা স্নেহা বানায় নাই, ওই এমন ভান করতেছে যে এটা উই বানাইছে, কিন্তু আসলে উই বানায় নাই, এটা মামি বানাইছে, শিফাতার আম্মু বানাইছে, মামি বানাইছে এটা।
এটা আমি বানাইছিলাম,
এন্ড নো ওয়ে, এটাও মামি বানাইছে।
এটা বানাইছিলাম আমি ফ্রেঞ্চ ফ্রাই।
উই মানে ভান, যত নাটক আছে নাটক করে যে উই বানাইছে, হ্যান ত্যান।
গাইস আমি একটা কথা বলতে চাই, এই বই কিন্তু কেউ পাইবেন না, খালি সাবান মতন পাইবেন, খালি মারে।
গাইস ওর কথা বোঝা যায় না, ও একটু মাঝে মধ্যে চাইনিজ বইলা দেয়, তোমরা মাইন্ড করো না। ওই মাঝে মধ্যে চাইনিজ বইলা দেয়। ওই আসলে বলতে চাইতেছে যে আমি স্নেহারে মাঝে মধ্যে ধইরা মারি, কিন্তু ওই এটা জানে না যে স্নেহা নাবিলরে কত ধইরা মারে। তোমরা যারা যারা আমার আগের ব্লগগুলো দেখছো বা তোমরা যারা যারা আমার চ্যালেঞ্জ ব্লগগুলো দেখছো, তোমরা দেখছো যে স্নেহা নাবিলরে কত মারছে, বেচারা নাবিল। আহা নাবিল, আমি জানি তুই ভিডিওটা দেখতেছোস ভাই, তোর জন্য এক বালতি সমবেদনা, জাস্টিস ফর নাবিল। গাইস একটু দাঁড়াও গাইস, তোমরা সবাই কমেন্টে লিখো জাস্টিস ফর নাবিল। তো এখন এটা খাবো, এটা টেস্ট করব। অ্যান্ড আমি বলতে চাই যে এটা আমার মানে শীতের সময় তো সবাই অনেক পিঠা খায়, অ্যান্ড এখন যদিও শীতকাল না, আমি সোয়েট শার্ট পরে আছি অ্যান্ড একটু আগে হুডি পরে ছিলাম। তোমরা ভাবতে পারো যে এখন শীতের টাইম চলতেছে, বাট না গাইস, এটা শীতের টাইম না, গরমের টাইমই। আমি আসলে একটু ফ্যাশন, একটু স্টাইলের জন্য আর কি এগুলো পরছি। অ্যান্ড শীতের পিঠার মধ্যে আমার সবচেয়ে ফেভারিট এটা, এই পাটি সাপটা, এটা আমার অনেক ফেভারিট। তোমরা অনেকে চিনো, অনেকে চিনো না, বাট এটা আমার অনেক বেশি ফেভারিট। নো ম্যান নো, এটার সাথে পুডিং এর তুলনা হয় না। আর পুডিংটা ওই বানায় নাই, পুডিংটাও ভাবি বানাইছে, মানে নাটক।
ভাবি না, আমার আম্মু, মামি।
ও আচ্ছা, মামিও বানাইছে পুডিং,
আম্মু তো বানাইছে।
সমস্যা নাই, যেই বানক খা, আমার খাওয়া দিয়া কথা। এন্ড গাইস তোমাদের বলছিলাম আমি কোক কেনার সময় যে আমি কোক আনতেছি, এই কোক নাম হইতেছে হলো মেহমানদের নামে, কিন্তু আমারই পেটে যাবে। অলরেডি আধা হয়ে গেছে, বাকি আধাও আমি শেষ করে দেবো, এগুলো কোনো ব্যাপারই না।
তো নাবিল ভাইয়া, তুমি এই vlogটা দেখা এমন শিখবা যে কুংফু শিখবা, মারামারি শিখবা, তারপরে স্ন্যাপে পূরণ করে দিবা।
চাইনিজ চাইনিজ গাইস, চাইনিজ খাওয়া দাওয়া করে নেই, তারপর কথা হইতেছে। অলরাইট গাইস, সো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। অ্যান্ড মানে যখন আশেপাশে এরকম পোলাপান থাকে না, তখন মানে লাইফটা এত মানে প্যারাময় লাগে। আমি মানে ওই সকাল থেকে একটা সেকেন্ডের জন্য রেস্ট করতে পারি নাই। একটু পর পর ওরা দুজন এসে বলে ভাই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। আল্লাহ জানে কি ভিডিও করতে বলে, কিন্তু ওদের কারণে আমার ভিডিও করতে হইতেছে। গাইস
গাইস এখন মারপিট হইব।
তোমরা ওদের জন্য একটু সাবস্ক্রাইব করে দাও, because 5K হইলে কিন্তু তোমরা সেই হরর ব্লগটা দেখতে পারবা। এন্ড ওরা এখন কি বলতেছে, মারামারি করতে চায়।
গাইস এই যে
মারামারি না,
গাইস একটু দাঁড়াও গাইস, তোমরা মনে করতে পারো যারা যা যা করতেছে এগুলো আমি বলছি, কিন্তু না, আমি একটা কিছু বলি নাই, আমি তো vlogging করতে চাই নাই। ওরাই আইসা আইসা আইডিয়া দিতেছে, ভাই আমরা মারামারি করি, ভাই আমরা লেবু খাই, ভাই আমরা এটা করি ওটা করি। মানে যা দেখতেছো তোমরা ভিডিওতে যা দেখছো সব এগুলো ওদের প্ল্যান। আর আশেপাশে যে বাচ্চা বাচ্চা থাকলে এইসব যদি বান্দর থাকে তাহলে যে মানে কতটা প্যারা লাগে, I can feel নাও. মানে এই বান্দর বন্দর দিয়ে পুরো ভরা। তো কি করতে চাও তোমরা?
গাইস লাইক করবা
আমরা
50,000 like হইলে আমার বউয়ের ফেস রিভিল হবে। 10 লাখের সাবস্ক্রাইবার হইলে তো আমি ওর বউয়ের ফেস রিভিল করাবো।
ওর পাশের মধ্যে একটা এস লেভেলের এই ইয়াটা আছে, দেখেন guys। 3 2 1 and go.
শোনো শোনো, তোমরা যেন এত লড়াই করতে চাইতেছো, ঠিক আছে, তোমরা লড়াই করতে দাঁড়াও, তোমরা যেহেতু লড়াই করতে চাইতেছো ঠিক আছে, আমি মানলাম তোমরা লড়াই করো, কিন্তু এই লড়াইয়ের মধ্যে যেই আগে আরেকজনের প্যান্ট খুলে দিতে পারবো ওই জিতে যাবো।
দাঁড়া দাঁড়া, ওকে, সে পাইবো 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা পাবো, যেই আগে প্যান্ট খুলতে পারবো ওই 1000 টাকা, যেই আগে প্যান্ট খুলবো ওই 1000 টাকা।
1000 টাকা।
গাইস আমি জানি না আমার এই ভিডিওটা হয়তো বা সেন্সর খাই যেতে পারে, আমি ব্লার করে দিব, ব্লার করে দিব আমি। আল্লাহ, আমার খাট নষ্ট করে দিতেছে এরা। আর প্যান্ট খুলবো 1000 টাকা, প্যান্ট খুললে 1000,
না না গাইস, না 1000 না, এক টাকাও না।
খাড়া খাড়া খাড়া,
না গাইস, ওই বের
প্যান্ট খুললে 1000।
ঠিক করে দে, গিট লেগে গেছে, ঠিক করে দে মামা, খাড়া।
করছে
আচ্ছা গিট লাগছে তো, গিট লাগছে, গিট লাগছে।
নাই না, আর হচ্ছে কি ওই বের করে আছে, ওরটা খোলানো যাবে না।
গাইস এটাই ছিল আজকের vlog এ। আমি আর এই vlogটা আগে বাড়াইতে চাই না, অনেক গাইস অনেক ঝামেলা হয়ে গেছে গাইস। এই vlogটা আমি আর বাড়াইতে চাই না, নাহলে গাইস এই vlogটা সেন্সরে আটকে যেতে পারে।
তুই আমারে কি করছিস? গাইস গাইস গাইস, আবার দেখেন।
চুপ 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 গাইস, এই vlogটা অনেক বেশি বেশি হয়ে গেছে, অতিরিক্ত হয়ে গেছে ওদের কারণে। আমি এই vlogটার আগে বাড়াইতে চাই না গাইস। আমি জানি না এই vlogটা তোমাদের কেমন লাগছে, বাট যদি খারাপ লাগে, মানে যেমনই লাগুক এই vlogটা ওদের জন্য প্লিজ গাইস, ওদের জন্য লাইক করে দিও এন্ড সাবস্ক্রাইব করে দিও।
তোর প্যান্ট খুলছস, এখন আমি তোর প্যান্ট খুলব। গাইস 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 গাইস, আমার প্যান্ট খুলতেছি।
চুপ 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 গাইস, ওদের জন্য কথাও বলতে পারতেছি না। সো that's it guys, এটাই ছিল আজকে vlog এ। হোপ সো আপনাদের vlogটা ভালো লাগছে, এন্ড vlogটা যদি ভালো নাও লাগে তাও গাইস এই দুইটা বান্দরের জন্য লাইক করে দিয়েন এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। এন্ড এই ভিডিওটা শেষ হওয়ার পর আমি ওদের দেখতেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গাইস, ভাইয়ার মতো গন্ধ কয়।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেটা খুব বেশি তাড়াতাড়ি আসতেছে।
ভাইয়া গন্ধ পাপ মারে।
তত পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, peace out and bye bye.
ভাইয়ার শরীর গন্ধ কয়।
দেখা রে।
এই এই এই।